ভাইয়া দাম চাওয়া হয়েছিল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। শেষ পর্যন্ত কত হইলো?
শেষ পর্যন্ত ভাইয়া আসলে ওনাদের কাছে টাকা নাই।
গাঢ় পাল খোঁজে দেখেন, ছোট বেবি কোন গাঢ় পাল।
একদম চলে এসেছি সোহাগ ভাই পাখি সেটাবে, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, এখানে কিছু বাচ্চা পাখি রয়েছে।
এটা দেশি টিয়ার বাচ্চা।
আচ্ছা, বয়স কিরকম আছে?
আড়াই মাস বয়স।
ভাইয়ের পাখি সেটাবে চলে আসলাম। এখানে দেখেন লরি পাখি, কোকাটেল পাখি, নর। কিরকম যাচ্ছেন?
আচ্ছা
মানে এটা বয়স কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে আজকে?
এই যে আছে জাবা আছে, কোকাটেল আছে, লাভবার্ড আছে।
এগুলো কত করে জোড়া ভাই? বিদেশি ফ্যান্সি মুরগি নিতে চাচ্ছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলাইকুম কাকা, কেমন আছেন? কি কি মুরগি আছে আজকে? এটা কি রানিং? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog B D YouTube channel আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। সাতই জুলাই দুই হাজার চব্বিশ রবিবার আমি চলে এসেছি টঙ্গী বাজার পাখি কবুতর হাঁস মুরগি হাটে। প্রতি রবিবার সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই হাটটি বসে। জমজমাট থাকে সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে কোনো টাকা পয়সা লাগে না, বিক্রি করলে শতকরা দশ থেকে পনেরো টাকা লাগে। টঙ্গী বাজার সেনাকল্যাণ ভবনের সাথেই বসে, সেনাকল্যাণ ভবনের নিচে এই হাটটি বসে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেশি মুরগি, হাঁস, বিভিন্ন ধরনের পাখি এই বাজারে পেয়ে যাবেন। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে ক্রয় করবেন। অপরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না। যদি লেনদেন করেন তাহলে পাখির হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। যারা পরিচিত আছে তাদের সাথে লেনদেন করতে পারেন। তো আজকের বাজারে যে পাখিগুলো এসেছে দেখাবার চেষ্টা করবো, সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
ভাইয়া দাম চাওয়া হয়েছিল পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। শেষ পর্যন্ত কত হইলো?
শেষ পর্যন্ত ভাইয়া আসলে ওনাদের কাছে টাকা নাই, বাচ্চা মানুষ আবদার করছে এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
টাকা নাই, টাকা থাকলে আমি দিতাম না ভাই, টাকা থাকলে এক কথায় বলছে ভাই টাকা নাই, এখানে আর কিছু করার নাই।
আচ্ছা ভাই, সন্তুষ্ট আছে পাখি নিয়ে?
পাখি নিয়ে কি খুশি?
খুশি? কেমন লাগছে পাখিটা? ভালো ভালো লাগছে।
এই না
দেখি কি পাখি কিনতে আসছে, গাড়ি ভাড়া চাচ্ছ? হ্যাঁ,
দেখছেন দেখছেন হ্যাঁ কি করবো, এখানে বাচ্চা মানুষ, বড় মানুষ হয়তো তাইলে রিয়েক্ট করা যায় যে না আমি দিব না।
তাহলে সব কাস্টমার কি গাড়ি ভাড়া দেবেন নাকি? হ্যাঁ হ্যাঁ।
এখানে যে বাচ্চা মানুষ আবদার করতেছে আমার কাছে আর টাকা নাই।
আচ্ছা, কোন পাখিটা এখন কোনটা নিতে চাচ্ছে?
এই যে এই যে এই যে এই যে গ্রে গ্রে
এই যে, কেমন লাগছে? ভালো? কোন জায়গা থেকে আসছো? আচ্ছা, এখন এই পাখিটা কেনার পরে গাড়ি ভাড়া চাচ্ছ, তো গাড়ি ভাড়া দিচ্ছে না দেবে?
মানে এক হাজার টাকা বাজেট নিয়ে আসছে, এই যে সাড়ে ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
ও, পাঁচশো টাকা কম দিচ্ছে গাড়ি ভাড়ার জন্য, এই পঞ্চাশ টাকা কম দিচ্ছে।
হ্যাঁ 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 পঞ্চাশ টাকা কম দিচ্ছি, পঞ্চাশ টাকা কম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই একজোড়া রানিং পাখি দেখতে পাচ্ছি, নিউ অ্যাডাল।
না রানিং না ভাইয়া, এটা মাত্র পাঁচ থেকে ছয় মাস নিউ অ্যাডাল্ট পাখি।
আচ্ছা, নিউ অ্যাডাল না? কীরকম পড়বে এটা?
এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম,
আচ্ছা, সাড়ে চার হাজার চাওয়া দাম।
আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
আচ্ছা, নিচে কিছু বাজিগার রয়েছে।
বাজিগার এটা একদম বয়স কম, এটা চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে নিতে পারবে।
আচ্ছা, আর এই লাভবার
আর এই পাখি ওখানে লাভবার্ড দুইটাই ফিমেল, হলুদটা একদম ডিম পাড়া ফিমেল, ওটা প্রচন্ড আগ্রাসী, ব্রিডিং মোডে আছে, ওটা তিন হাজার টাকা চাওয়া দাম।
দুটোই ফিমেল, হলুদটা। আচ্ছা,
আর এখানে আছে একটা গ্রিন অফলাইন, এটার দাম চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
আর ওইটা? আচ্ছা, এটা নর না মাদি?
হ্যাঁ, দুইটাই মাদি।
দুটোই মাদি। আর এই বাজিগারগুলো?
এবারে এগুলি সাতশো থেকে আটশো টাকার ভিতরে রানিং পাখি একদম।
আচ্ছা, আর এগুলো?
এটা ফিশার পাইট, এটার দাম চাওয়া হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, সাড়ে,
এখনো ডিম বাচ্চা করে নাই, সামনে করবে। এটা ডিম বাচ্চা করা, এটা এটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এটা কীরকম? আচ্ছা, আর এইখানে কিছু কোকাটেলের বাচ্চা আছে।
হ্যাঁ বেবি, এটা চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা,
আচ্ছা,
এটা চাওয়া দাম পনেরোশো টাকা।
আর এইটা
আর এখানে আরেকটা আকর্ষণীয় একটা পাখি আছে, যেটা আসলে দেশি আইটেম, এটার নাম হচ্ছে লং টেল স্ট্রাইক। এটা একটা দেশি পাখি, লেজটা অনেক লম্বা হয়। এটার দাম পড়বে হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই কনুরটা
এটা ছেলে পাখি, যদি কারো লাগে সাড়ে তিন হাজার টাকা রাখা।
ছেলে অ্যাডাল হয়েছে।
হ্যাঁ একদম রানিং পাখি, এক বছরের উপরে বয়স।
আর এগুলো
আর এটা জোড়া, জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম আছে না?
হ্যাঁ ছেলে মেয়ে ইনশাল্লাহ।
আর এই লাভবার্ডগুলো?
এখানে লাভবার রেড হেড অফলাইন যেগুলি, এগুলি পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
হুম
আর বাদ বাকি দুইটা কালারের আছে, দুইটা নিউট্রিশন মিলে, এইটাও একদম ডিম বাচ্চা করা এই পেয়ারটা।
হুম
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, আর নিচের জোড়াটা?
নিচে এটা দুইটাই বাচ্চা, আড়াই থেকে তিন মাস বয়সের মধ্যে আছে।
আচ্ছা, কিরকম পড়বে? আচ্ছা, কামড় শিখছে?
হ্যাঁ খাওয়া শিখছে,
মানে কামড় দিতে পারে?
হ্যাঁ কামড় দেয়। এগুলি আসলে নিজে নিজে খায়, কামড় দিবে।
আচ্ছা, কি?
এটি আসলে এমনি খাঁচায় পালার জন্য, টেম করার জন্য না।
আচ্ছা
এই দুইটা পাখির দাম তো হচ্ছে হলো পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, আর এই কোকাটেলটা?
আলোচনা সাপেক্ষে এটা কম রাখা যাবে। আরো কোকাটেলটা এটা হাফ টেম, এটা রুমে ছাড়া পালতে পারবে, খাঁচা গেট করে ডাক দিলে আসেও।
আর কোকাট?
তো এটা দামটা হচ্ছে হলো দুই হাজার টাকা।
আচ্ছা, তো জুয়েল ভাই লোকেশন কই?
আমার লোকেশন হচ্ছে Tongi Cheragali, zero one nine one two zero four nine four two seven.
mobile number একটু বলেন। হুম, অনেক ধন্যবাদ জুয়েল ভাই সময় দেওয়ার জন্য। বয়স কীরকম আছে? বয়স কীরকম আছে? আচ্ছা, বয়স বাচ্চা, ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
রানিং লুটিনো কোকাটেল পাখি এক জোড়া, আর এক জোড়া আছে লুটিনো এবং এলবিনো পাইট। দেখেন অনেক সুন্দর ঝর্ণা বলে এটাকে। দুই জোড়া পাখি আছে। লুটিনো জোড়াটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, আর এলবিনো প্লাস লুটিনো পাইট এটাও জোড়া ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। রানিং দুই জোড়া, লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, লোকেশন ঢাকা, যে কোনো জায়গায় পাঠানো যাবে। আর টিয়া পাখি জোড়াটাও যদি নেন তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন। টিয়া পাখি জোড়াটা রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে। চলে এসেছি সোহাগ ভাই পাখি সেটাবে, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি, এখানে কিছু বাচ্চা পাখি রয়েছে।
বাচ্চা বাচ্চা।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে আজকে?
পাখি তো আনছি অনেক, এখান থেকেই শুরু করেন।
বাচ্চা দিয়ে শুরু করি। আচ্ছা, এটা কি টেম ভাই?
Full tame, double red factor pineapple, কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
কামড় দেবে না? আচ্ছা, বয়স কিরকম এটা? বয়স কিরকম আছে?
বয়স ছয় মাস।
ছেলে না মেয়ে এটা? ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এটার ছেলে এই যে ভিতরে আছে।
আচ্ছা, জোড়াটা কিরকম যাচ্ছেন?
জোড়া সিঙ্গেল নিলে পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশশো, জোড়া নিলে একদম আট হাজার।
জোড়া নিলে আট হাজার টাকা পড়বে। আর লাভবারটা
লাভবারটা পঁচিশশো টাকা ফুল টেম।
কামড় দে
এই যে দেখেন, ছাইরা দেখায় দিয়ে উড়ে যাবে না, ম্যাজিক দেখে ম্যাজিক।
উড়ে যাবে না।
এ দেখেন একটা ফেদারও কাটা নাই, এই যে ছাইরা দিলাম কোনো উড়বে না।
এটা বয়স কত আছে ভাই?
ফুল রানিং পাখি, ফুল রানিং।
রানিং। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা, এই যে সুন্দর। আর কোকাটেলের বেবিটা
পকেটেলের বেবিটা আঠারোশো।
আঠারোশো টাকা। আচ্ছা, আর এখানে অনেক পাখি আছে বাড়ির কাছে। গ্রিন চিকটা কত যাচ্ছেন?
এখানে ক্রিমসন বেলি কোন ডিএনএ সহ পেয়ার একদম তিরিশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার না?
জি।
আচ্ছা, আর এই সানচিকটা
সানচিকটা একদম পঁয়ত্রিশ হাজার, এটারও ডিএনএ আছে।
পঁয়ত্রিশ। আর এলবিনো কোকাটেলটা
অ্যালবিনো ককাটেলটা বারো হাজার টাকা।
রানিং?
হ্যাঁ রানিং, ফুল রানিং, একদম দশ হাজার টাকা রাখা যাবে।
আর সানচিকটার বয়স কিরকম?
সানচিকের বয়স আট মাস।
আচ্ছা, আর এই লাভবার্ড গুলো
লাভবাট এখান থেকে চার হাজার থেকে শুরু ছয় হাজার পর্যন্ত আছে জোড়া,
চার থেকে শুরু ছয় হাজার পর্যন্ত আছে রানিং। আর এইগুলো রানিং তো সব না?
পঁয়ত্রিশশো টাকা জোড়া, সব রানিং।
আচ্ছা, আর এগুলো
ছয়শো টাকা জোড়া, সবগুলাই মেল।
ছয়শো টাকা জোড়া, সবগুলো পার পার পিস তিনশো না?
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো?
এখানে এই পেয়ারটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা,
আচ্ছা, আর এই জোড়াটা কোকাটেল?
এই জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, আর এটা গ্রিন চিক
গ্রিন চেক কোনোটা আট হাজার টাকা,
রানিং হয়েছে?
Full running.
আর এই পাইনাপেলটা?
পাইনাপেল সাড়ে আট হাজার।
আচ্ছা, তো সোহাগ ভাই লোকেশন কই?
Location Mirpur Kalshi.
Mobile number একটু বলেন।
Mobile number zero one nine six five two seven three double six four.
অনেক ধন্যবাদ সোহাগ ভাই সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।
সুজন ভাইয়ের পাখির সেটাবে প্রচুর পরিমাণে কোকাটেল পাখি রয়েছে, বাজিকার পাখি রয়েছে, বাচ্চা পাখি রয়েছে। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
পাখি কি এটা বিক্রি করলেন নাকি? কত বিক্রি করলেন এটা?
হ্যাঁ, তিনশো টাকা
কত বিক্রি হয়েছে? তিনশো টাকা। আচ্ছা, এখন এই লাভবার্ড গুলো বয়স কিরকম আছে? এগুলো কত করে চাচ্ছেন এগুলো?
জোড়া। ব্লুটা চার হাজার টাকা, আর ইয়া ইয়াটা পড়বে আপনার পার ব্লুটা পড়বে ছয় হাজার টাকা, আর ইয়েলো ফিশার মানে কলার যেটা বলা হয় সেটা পড়বে আপনার আট হাজার টাকা। এটা ডিম ডিমের থেকে উঠে আনা হয়েছে।
আচ্ছা, আর এক জোড়া কোন রয়েছে
হ্যাঁ, কোনোটা মাস্টার পেয়ার, দুইবার ডিম পারছে, ফার্স্ট ডিম নষ্ট হয়েছে, দ্বিতীয় ডিমে দুইটা বাচ্চা হয়েছে, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা মাস্টার পেয়ার কিরকম পড়বে ভাই?
এটা পড়বে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, আর এই গুগুগুলো?
গুগুলো পড়বে আটশো টাকা, আর লাল গুগুলো পড়বে এক হাজার টাকা।
আর জাবা
যাবা নাই তো ভাই।
না, এটা পিন্স, সাদা পিন্স গুলো কত করে পড়বে?
পিন্স গুলো পড়বে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলো
এগুলো পড়বে আপনার ইয়া চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
হুম, না না না, বাচ্চার বয়স শেষ।
বাচ্চা না এগুলো? এটা রয়েছে।
হ্যাঁ, অ্যাডাল্ট।
আচ্ছা, এখানে কিছু বাচ্চা রয়েছে বাড়ির কাছে,
এখানে কিছু না, হেভি বাচ্চা আছে। হ্যাঁ, এদিকে আনেন।
হেভি পাল নাকি?
হ্যাঁ, এই দুটা হেভি পাল।
এই যে দেখেন,
এই দেখেন, পুরা মানুষ অনেকে গাঢ় পাল খোঁজে, দেখেন ছোট বেবি কোন গাঢ় পাল।
একদম গাঢ় পাল।
হ্যাঁ,
কিরকম পড়বে এটা?
যাই হোক, এটা পঁচিশশো টাকা পার পিস পড়বে।
আচ্ছা, দুইটা আছে বাচ্চা না?
হ্যাঁ, দুইটা আছে।
হেভি পাল। আর লুটিনোটা?
হ্যাঁ, লটিনোটা দুই হাজার টাকা, অ্যালবিনো তিন হাজার টাকা পার পিস।
লুটিনোটা এলবিনো তিন হাজার।
দেখেন একটা বডি দেখেন, দেখছেন হেভি বডি।
মাশাআল্লাহ, Heavy body.
কালকে রাত্রে ফার্ম থেকে আনছি, আজকে সকালে সেল করবো। দেখেন
আচ্ছা, আর
এটা যে ছোট বাচ্চা দেখেন, তারপরে বডি দেখেন পুরো ফ্রেশ।
না, মা বাবা ঠিক মতো খাওয়া হয়েছে।
হ্যাঁ, এটা তো আরো কোনো কথা নেই, এটা তো আরো একের।
আর এখানে বাজিগার গুলো?
বাজিগার গুলো
হ্যাঁ,
বাজিগার গুলো ছয় থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে।
ছয়শো থেকে এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর এই কোকাটেলের বয়স কিরকম আছে? কোকাটেল গুলো বয়স কিরকম?
পকেটের গুলো আছে, অ্যাডাল আছে, নিউ অ্যাডাল আছে, সব ধরনেরই আছে।
আচ্ছা, রানিং গুলো কত যাচ্ছেন?
আপনার চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত পড়বে।
আচ্ছা, চার হাজার টাকা নিউ অর্ডার বাচ্চা না?
হ্যাঁ,
চার হাজার টাকা নিউ অর্ডার বাচ্চা।
নিউ অ্যাডাল বাচ্চা না।
আচ্ছা আচ্ছা, আর ছয় হাজার টাকা রানিং।
হ্যাঁ,
আচ্ছা, ভাই লোকেশন,
মিরপুর
মোবাইল নাম্বার একটু বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু এইট থ্রি,
হ্যাঁ, অনেক ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য।
Mirpur.
ভাইয়ের পাখি সিরাপে চলে আসলাম। এখানে দেখেন লরি পাখি, কোকাটেল পাখি রয়েছে। ভাই কেমন আছেন? কি পাখি হাতে এটা? টেম। বয়স কিরকম?
এটার বয়স আছে আপনার
দেড় বছর।
ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে।
কীরকম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো।
পঁয়ত্রিশশো। নিলে কিছু একদম পঁচিশশো টাকা।
কালকের অফার, শুধু একদিনের জন্য।
আচ্ছা, একদিনের। আচ্ছা, আর এইটা ভাই
এটা পড়বো ফিক্স দাম আঠারো হাজার, দাম চাওয়া হচ্ছে।
নর না মাদি? এটা
এটা ফিমেল, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ আছে। আচ্ছা, আর এই নর্মাল বাজিকারগুলো?
বাজিকার ভাই এভারেজ নিলে এভারেজ চারশো পঞ্চাশ, যদি কেউ বাচ্চা নেয় রানিং পেয়ার, রানিং পেয়ার পাঁচশো পঞ্চাশ, আর বাচ্চাগুলো হচ্ছে চারশো পঞ্চাশ, ফিক্স দাম চারশো টাকা বাচ্চা।
আর এই কোকাটেল এই লরিটা, এই জোড়াটা
এই লইটা ভাই ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, একদম পঁয়ত্রিশ হাজার।
ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
বয়স কিরকম আছে?
ডিএনএ ফিমেলের ডিএনএ কার্ড আছে, বয়স দুই বছর প্লাস।
আচ্ছা, আর এই গুগু?
ঘুঘু ভাই সাদা পড়বো আটশো টাকা, আর গেরেগুলা পড়বো ছয়শো টাকা।
আচ্ছা, আর এই গেরে কোকাটেল আছে এই পাশে, গেরে কোকাটেলের জোড়াটা কত চাচ্ছেন?
গেরে কোকারেলের জোড়া ফিক্স দাম ভাই, কোনো দামাদামি হবে না, একদম বত্রিশশো টাকা।
আচ্ছা,
টেম করা দুইটাই সুপার টেম।
আর এই গুগু?
ডায়মন্ডটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা, ডায়মন্ডটা এক হাজার টাকা। আর এটা
হচ্ছে আপনার মুনিয়া ফিন্স, এটা পড়বে আটশো টাকা।
আচ্ছা, আর লুটিনো জোড়া
নিচে ভাই লুটিনা জোড়া আছে, লুটিনো জোড়া ফিক্স দাম, কোনো দামাদামি হবে না, একদম সাড়ে পাঁচ হাজার ভাই। ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা।
রানিং রানিং না?
নিচের কোকারেল গুলো সবগুলাই টেম ভাই, কোনো দামাদামি হবে না, সব টেম ফিক্স দাম ষোলোশো টাকা পার পিস একদম।
এগুলো কত করে চাচ্ছেন পিস? আর লাভবার জোড়াটা
লাভবার দুইটা দুই হাজার,
দুই হাজার টাকা। নর্মাদি আছে নাকি?
নর্মাদি আছে।
আচ্ছা, ভাই লোকেশন কই?
লোকেশন মিরপুর এগারো, phone number zero one seven eight seven four six five double eight nine.
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ওয়ালাইকুম কাকা, কেমন আছেন?
সালাম বাজান, ভালো আছি।
কি কি মুরগি আছে আজকে?
আজকে এটা হলো পুলিশ ক্যাম্প,
আচ্ছা, পুলিশ ক্যাপ।
Police cap.
আচ্ছা, বয়স এগুলা কত বড় হয়?
এগুলা দুই হাজার টাকা জোড়া।
বড় হয় কিরকম?
এদিকে বড় হয়, এই বেশি, এই যে দূর হয়, ভালো বড় হয়।
তিন চার কেজি হয়? তিন চার কেজি হয়?
না না না, আরো ছোট, সুন্দর হয়, খুব সুন্দর।
আরো ছোট হয়। আচ্ছা, সুন্দর হয়। আচ্ছা, আর এগুলো কি মুরগি?
এটা টার্কি,
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটি সাতশো টাকা জোড়া বিক্রি ব্যস্ত আছে।
আচ্ছা, আর এগুলো একই দাম।
একই এটা তিতি পাঁচশো টাকা জোড়া,
আর তেতিগুলো কত করে পড়বে? পাঁচশো টাকা, একই না? আচ্ছা আচ্ছা, আর নিচে এগুলো?
একই দাম। এটা ছয়শো টাকা জোড়া।
এগুলো ছয়শো টাকা করে জোড়া পড়বে।
আর কেতানাথ বেচ চালাইছি, বাচ্চা বেচ চালাইছি ছয়শো টাকা জোড়া, দুই মাসের বাচ্চা।
আচ্ছা, কেদারনাথ নাই না? ছয়শো। আচ্ছা, আপনি তো বড় বড় মুরগি আনেন মাঝে মাঝে, এগুলো কই পান না?
এই যে এখানে আছে ফিনিক্স, ফিনিক্স,
ফিনিক্স, এগুলো কত করে?
ফিনিক্স
এগুলো কত?
জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা,
কেন কোচিং আছে, ফিল্ড আছে, ব্যবসা বেচ চালাইছি।
বেশি লাগতেছেন না? আচ্ছা, পাওয়া যাবে তো এরকম না?
হ্যাঁ পাইবে।
ও, পাওয়া যাবে। তো কাকার লোকেশন?
কেরানীগঞ্জ হযরতপুর।
আচ্ছা, আটি বাজার হাট করেন, হেমায়তপুর হাট করেন।
এই এক করি জিঞ্জিরা করি।
আচ্ছা, ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। মোবাইল নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one eight five zero eight seven three six nine two.
Mobile number? হুম হুম Ten টেন কামড় দেবে না?
ভাই হালকা
আচ্ছা, নর না মাদি? এটা নর।
নর।
কীরকম চাচ্ছেন?
আচ্ছা আট হাজার।
আট হাজার টাকা। বয়স কীরকম আছে?
বয়স আড়াই মাস।
আচ্ছা ভাই, লোকেশন,
লোকেশন গাজীপুর চৌরাস্তা।
মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি আঠারো একাত্তর তেষট্টি পঁচাশি।
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। যারা রাজা হাঁস বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন, কত টাকা বিক্রি হলো আমরা জানাবো। এই যে বাইরে নেছে এক জোড়া রাজা হাঁস, এই যে এক জোড়া। কত বিক্রি হয়েছে ভাই জোড়াটা?
চার হাজার
আচ্ছা, এই যে দেখেন এক জোড়া রাজহাঁস বিক্রি হয়েছে। আরো আছে এখানে প্রচুর পরিমাণে রাজহাঁস আছে এখানে। এগুলো কত করে জোড়া ভাই? বড় ভাই এগুলো কত করে জোড়া?
চার হাজার পঁয়ত্রিশশো।
চার হাজার পঁয়ত্রিশশো টাকা করে জোড়া এগুলো, এই রাজহাঁসগুলো। এখানে রাজহাঁস আছে, বিভিন্ন ধরনের হাঁস আছে। তো এই রাজহাঁস দুইটা বিক্রি হয়েছে ছাব্বিশশো টাকায়। তারা দাম চাবে বেশি, তো ছাব্বিশশো টাকায় এই রাজহাঁস দুইটা বিক্রি হয়েছে। এই টাকা দিচ্ছে। এখানে অনেক ধরনের হাঁস আছে দেখতে পাচ্ছেন, রাজহাঁস, বিভিন্ন ধরনের হাঁস আছে। ছাব্বিশশো টাকা দিচ্ছে, তারা বলতেছে চার হাজার, কিন্তু না, ছাব্বিশশো টাকায় বিক্রি করছে। তো দাম বেশি চাইলে আপনি দামাদামি করে নেবেন। আচ্ছা, মানে এটা
এটা হচ্ছে চট্টগ্রামের ময়না।
বয়স কীরকম আছে?
বয়স হয়েছে আপনার আড়াই তিন মাস, আড়াই মাস হয়ে গেছে।
নিজে নিজে খায় নাকি খাওয়া যেত?
নিজে নিজে খায়, পানি খায় নিজে নিজে, হালকা খেতে পারে সব কিছু।
আচ্ছা, কীরকম চাচ্ছেন এটা?
এটা আপনার সাত হাজার টাকা দাম চাচ্ছে।
সাত হাজার চাচ্ছেন। লোকেশন?
লোকেশন হচ্ছে টঙ্গী।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine two five zero seven one three one seven.
অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আছেন কি কি পাখি আছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে আছে জাবা আছে, কোকাটেল আছে, লাভবার্ড আছে সব।
এই জামাগুলোর বয়স কীরকম আছে?
আর না, ডিম বাচ্চা করা।
কীরকম চাচ্ছেন জোড়া?
এগুলি চোদ্দোশো টাকার হোয়াইটগুলি, আর ব্ল্যাকটা হলো বারোশো টাকা।
আর এই বাজিগারগুলো?
বাজিকার জেপিটা হলো বারোশো টাকা, আর লোটনাগুলি হলো আটশো টাকা।
আর লাভবার্ড সিঙ্গেল এটা নর না মাদি?
এটা পনেরোশো টাকা।
এটা হ্যাঁ।
এটা নট.
আর কোকাটেলের লুটিনো কীরকম যাচ্ছেন?
লোটনার জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আর গেরেগুলো?
গিরেগুলি আপনার সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, আর ডায়মন্ড অফ গুগু?
ডায়মন্ড গুগুগুলি আপনার আটশো টাকা জোড়া।
আচ্ছা, আর বাজিগারগুলো কাকা?
বাজিকার ছয়শো সাতশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই বাজিগারগুলো?
এগুলি ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, তো Master কাকার লোকেশন কই?
Master pair. Mirpur Kalshi.
Mobile number একটু বলেন।
Zero one seven one two double zero one six four nine.
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
বিদেশি ফ্যান্সি মুরগি নিতে চাচ্ছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা কি মুরগি ভাই? বিশাল একটা মুরগি দেখতে পাচ্ছি, ব্রাহ্মা, অনেক বড়। কয় কেজি এটা? অনেক বড় ব্রাহ্মা। এটা জোড়া আছে নাকি? ও জোড়াটা কত চাচ্ছেন? আচ্ছা, দশ হাজার চাচ্ছেন না? আচ্ছা, আর এইটা, এই যে একটা আছে কাকা, এটা? আচ্ছা, এগুলো কি মুরগি? কি কি মুরগি? কত করে জোড়া এগুলো? দুই হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এইগুলো?
এগুলো দুই হাজার।
এগুলো কি মুরগি?
এটা ব্রাহ্মণ।
আচ্ছা, আর এগুলো ফিলব্যাক করে কত করে ফিলব্যাক? আচ্ছা, আর এইগুলো? এগুলো কত চাচ্ছেন? কাস্টমার আছে, কথা বলতেছে, মুরগি দেখতেছে, মুরগি দেখাশোনা করতেছে। এখানে বেচা কিনা হইতেছে, দামাদামি করতেছে। এরপরে আমরা দাম যতটুকু পারি দেখাবো। কথা বলতেছে কাস্টমারের সাথে, মুরগি দেখাবো, সমস্যা নেই। এখানে আরো মুরগি আছে, কেদারনাথ আছে। কেদারনাথ কত করে? কেদারনাথ ষোলোশো টাকা জোড়া। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three two eight nine three six three.
হ্যাঁ, ধন্যবাদ।
Joardar enterprise, লোকেশন বগুড়া সেনানিবাস, বি ব্লক, শাহজাহানপুর, বগুড়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা আচ্ছা, বয়স কিরকম আছে?
এটা দেশি টিয়ার বাচ্চা, আড়াই মাস বয়স।
নর না মাদি?
এটা নর।
নর। কিরকম চাচ্ছেন এটা?
এটা চাইছি সাড়ে তিন হাজার টাকা।
কামড় দে?
না, কামড় দেয় না, কামড় দেয় না।
কামড় দে না। আচ্ছা, কি খায়? নিজে নিজে খাইতে পারে?
হ্যাঁ, নিজে নিজে খাবার খাইতে পারে।
আচ্ছা, ভাই লোকেশন, মোবাইল নাম্বারটা বলেন।
গাজীপুর চৌরাস্তা, zero one double three one zero double seven eight seven six.
হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এটা কি রানিং? ডিম বাচ্চা করছে আগে না? কিরকম চাচ্ছেন এটা? দুই হাজার টাকা চাচ্ছেন। নর্মালি কনফার্ম আছে না? আচ্ছা, আর এই নিচে এটা? না না, জোড়াটা পনেরোশো টাকা। কি কবুতর বলে এটা? ছেলে মেয়ে কনফার্ম আছে? আর লালটা? আচ্ছা, কত যাচ্ছেন? নর না মাদি? আচ্ছা, আর নিচে লাল? আচ্ছা, আর নিচেরটা একদম পনেরোশো টাকা। বাড়ি বাসা কই? গাজীপুরে। মোবাইল নাম্বার আছে? বলেন। হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এগুলা হ্যাঁ কি কবুতর?
এগুলো আপনার সিরাজি আছে,
হ্যাঁ, সিরাজি কি নর না মাদি?
সিরাজি মাদি, লক্ষার নর, লক্ষার মাদি আছে, বোম্বাই আছে, বোম্বাই জোড়া আছে, লক্ষা জোড়া আছে।
আচ্ছা, জোড়া নাই কোনোটার? বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
বোম্বাই জোড়া যাচ্ছে ষোলোশো, লক্ষা জোড়া দুই হাজার।
আর লক্ষা জোড়া দুই হাজার টাকা। সিরাজির সিঙ্গেলটা
সিঙ্গেল মাদিটা নিলে আটশো টাকা পড়বে।
আটশো টাকা পড়বে। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। কি এগুলা ওজন আছে কিরকম?
ওজন মাপা নাই।
মাপা নাই। আপনাদের বাসার
জি, আমাদের নিজের বাড়ি।
কয়টা আনছেন?
তিন।
তিনটা। কত যাচ্ছেন?
দাম তো চাই ষোলোশো টাকা,
তিনটা ষোলোশো যাচ্ছেন। কত হলে বিক্রি করা যাবে?
চোদ্দশো।
চোদ্দোশো। আচ্ছা ঠিক আছে ভাইয়া।